দুই বোনের জুটির তরফ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন চলে এসেছি সোদপুর পানিহাটি বারো মন্দির ঘাটে। আমরা একটু একটু করে এগিয়ে চলেছি পানিহাটি বারো মন্দির ঘাটে। এখানে আসতে গেলে সোদপুর স্টেশন থেকে 1 নম্বরের দিকে নেমে টোটো অটো পেয়ে যাবে, 10 টাকা মাথা পিছু 10 টাকা ভাড়া। আর যদি সোদপুর ট্রাফিক মোড় থেকে আসো, সোদপুর ট্রাফিক মোড় থেকে বাঁ দিকে একটু হেঁটে হরিশ্চন্দ্র দত্ত রোড, হরিশ্চন্দ্র দত্ত রোড থেকে টোটো অটো পাওয়া যায়, মাথা পিছু 10 টাকা ভাড়া, 10 টাকা করে ভাড়া। এই মন্দিরে 12টা শিবের মন্দির আছে। এই ঘাটে 12টা শিবের মন্দির আছে। এ পাশে 6টা, বাঁদিকে 6টা, ডান দিকে 6টা। পরপর লাইন দিয়ে মন্দিরগুলো সাজানো রয়েছে। ওইদিকেও পরপর লাইন দিয়ে 6টা মন্দির সাজানো রয়েছে। সামনেই শিবরাত্রি। বন্ধুরা, তোমরা যদি আসতে চাও সোদপুর স্টেশন থেকে 1 নম্বরের দিকে টোটো অটো করে সোজা চলে আসতে পারো এখানে। আর নালে সোদপুর ট্রাফিক মোড় থেকে যদি আসতে চাও তাহলে সোদপুর ট্রাফিক মোড় থেকে একটু এগিয়ে হরিশ্চন্দ্র দত্ত রোড, ওখান থেকে টোটো অটো ভাড়া করে 10 টাকা বারো মন্দির, পানিহাটি বারো মন্দির যাবো বললেই নিয়ে চলে আসবে। সোদপুর পানিহাটি বারো মন্দির ঘাট। পরপর সাজানো শিব মন্দির, এদিকে 6টা, মাঝখানে গঙ্গার ঘাট, আবার ওই প্রান্তে 6টা। দুই বোনের জুটির তরফ থেকে আমরা এখন চলে এসেছি পানিহাটি বারো মন্দির ঘাটে।
আমরা একটু একটু করে এবার এগিয়ে চলেছি ঘাটের দিকে। পানিহাটি বারো মন্দির ঘাটের উল্টো দিকেই কোন্নগর।
আমার দিকে তাকাবি না কেউ তোরা। কোথায় যাবি? ওইখানে।
প্রচুর লোক এখানে আসে, বিশেষ করে গরমকালে তো প্রচুর লোক আসে, এসে বসে থাকে। দূর দূরান্ত থেকে লোকের এখানে সমাগম হয়। দুই বোনের জুটির তরফ থেকে সকলকে জানাই পানিহাটি বারো মন্দিরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের ইচ্ছা হলে তোমরা আসতেই পারো, খুব ভালো লাগবে এখানে এসে বসে থাকলেও ভালো লাগবে।